আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আলাউদ্দিন জিহাদির অন্তিম জানাজা বাহাসকে কেন্দ্র করে আজকে তৃতীয় পর্ব। তো দর্শক মণ্ডলী, যাই হোক, আপনারা আলাউদ্দিন জিহাদির অনেক রকমের পাল্টাবাজি দেখেছেন, আবারও পাল্টাবাজি দেখবেন। চলেন ওনার অন্তিম জানাজাটা আজকে ফাতেহাহীন, মানে ফাতেহা বিহীনই তার জানাজাটা আমরা পড়ে দিই। আর এটা দেখেন তিনি কত যে বড় পাল্টিবাজি এবং পাল্টি মারতে পারে, চ্যালেঞ্জের নামে ধোকা দিতে পারে, এটা আপনাদের সামনে আজকে স্পষ্ট এবং ক্লিয়ার, ক্রিস্টাল ক্লিয়ার দলিল দিয়ে প্রমাণ দিয়ে দেবো। চলুন তার একটা বক্তৃতা শুনে নিই এবং চ্যালেঞ্জটা দেখে নেন।
তাহলে তো দেখা যাচ্ছে যে আলা হযরতও নজদি ছিলেন।
কিন্তু নবীজি বারো তারিখে ইন্তেকাল করছে, একটা জাল দলিল দিতে পারতি না।
এক সেকেন্ড।
পারলে চেষ্টা করো, সারা বাংলার সমস্ত নজদি আলেমদেরকে বললাম, পারলে চেষ্টা করো, একটা দলিল দিতে হলে এক লক্ষ টাকা দেবো আমি ইনশাল্লাহ। বারোই রবিউল আউয়ালে নবীজির ইন্তেকাল হয়েছে, একটা দলিল যদি দিতে পারেন আপনারা সবাই সাক্ষী, নগদ এক লক্ষ টাকা দেবো ইনশাল্লাহ।
আমাদের এই কথাকে
তো সম্মানিত দর্শক মণ্ডলী, এখানে আপনি দেখছেন আলাউদ্দিন জিহাদির চ্যালেঞ্জটা কি ছিল। চ্যালেঞ্জটা ছিল যে বারোই রবিউল আউয়াল আল্লাহ নবী ইন্তেকাল করেছেন, ওয়াফাত হয়েছেন, বিসাল হয়েছেন। তো এই মর্মে সহিত দূরের কথা, একটা জাল যদি হাদিস দেখাতে পারে তাহলে এক লক্ষ টাকা দিবে আলাউদ্দিন জিহাদি। আপনারা তো চ্যালেঞ্জটা খুব ভালোভাবে শুনে নিয়েছেন। তো চলেন চ্যালেঞ্জটা আমি আর একবার আপনাদেরকে শুনিয়ে দিই, আর এর পাল্টিবাজি দেখবেন।
করছে, একটা জাল দলিল দিতে পারতি না।
জাল।
পারলে চেষ্টা করো, সারা বাংলার সমস্ত নজদি আলেমদেরকে বললাম, পারলে চেষ্টা করো, একটা দলিল দিতে হলে এক লক্ষ টাকা দেবো আমি ইনশাল্লাহ। বারোই রবিউল আউয়ালে নবীজির ইন্তেকাল হয়েছে, একটা দলিল যদি দিতে পারেন আপনারা সবাই সাক্ষী, নগদ এক লক্ষ টাকা দেবো ইনশাল্লাহ।
আমাদের এই কথাকে।
আচ্ছা, এ হচ্ছে চ্যালেঞ্জের বাহাসের, চ্যালেঞ্জের মুনাজারার চ্যালেঞ্জের ভাষা কি ছিল? আল্লাহ রসুল মোহাম্মদ সাল্লাম বারো রবিউল আউয়াল ওয়াফাত হয়েছে, একটাকে যদি জাল হাদিস দেখাতে পারে পৃথিবীর সমস্ত নজদি আলেম, তিনি এক লক্ষ টাকা পুরস্কার দিবেন। চ্যালেঞ্জটা মনে আছে না আলাউদ্দিন জিহাদি সাহেব? এখন এই চ্যালেঞ্জের সপক্ষে আমি স্বয়ং তার বই থেকে দেখিয়েছি, আল বিদায়া নিহায়া তিনি রেফারেন্স কোট করেছেন। তো ওইখানে দেখিয়েছি যে আল্লাহ রসুল বারো রবিউল আউয়াল ওয়াফাত হয়েছেন, একদম এটা সহি সনদ প্রমাণিত। আর হাদিস সহি বাজে এটা দেখা দরকারও নেই। আপনি দেখছেন একটা জাল রেওয়াত, জাল রেওয়াত দেখিয়েছি, আগে এক লাখ টাকাকে ফেলেন, চিটিংবাজি কেন? হেরে গিয়ে বাহাসের চ্যালেঞ্জ চ্যালেঞ্জ করে চিটিংবাজি কেন? পরিষ্কার আলাউদ্দিন জিহাদি সাহেব, যদি আপনি কঠিনভাবে বলার দরকার আপনাকে, কারণ আপনার যেরকম বাড়াবাড়ি, এক লক্ষ টাকাকে দেবেন যদি আপনার মানে এই যে চ্যালেঞ্জবাজিটা করেছেন, নচেত এই এক লক্ষ টাকা কিয়ামতের মাঠে ইনশাল্লাহ আদায় করে নেবো। কারণ চ্যালেঞ্জ ছিল একটা জাল রেওয়াত দেখাতে হবে, আমি দেখিয়েছি। এখন এই পায়তারা করে লাভ নেই, এই এটা সেটা সেটা এটা সেটা, এটা পায়তারা করে কোনো লাভ নেই। তো দর্শক মন্ডলী, যাই হোক, আলাউদ্দিন জিহাদি সাহেব।
তারপরে আলাউদ্দিন জিহাদি লাইভে এসে তিনি আরো অনেক আবার শুরু করে দিলেন যে আল্লাহ রাসূল বারো রবিউল আউয়াল তিনি ওফাত হয়েছেন, এটা সঠিক নয়, দুই তারিখে হয়েছেন, মেরাজ এত তারিখে হয়েছে। আরে ভাই কে বলেছে? আমি এটা এটা চ্যালেঞ্জ এই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছি? আরে আমি নিজে তো বলছি আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বারো রবিউল আউয়াল তিনি মৃত্যুবরণ করেছেন, এটা আমি নিজেই মানি না। আপনি চ্যালেঞ্জ করেছিলেন তার জন্য জবাব দিয়েছি, মানে এতটুকু বাংলা ভাষা বোঝার এই আলাউদ্দিন জিহাদিদের মতো সুন্নিদের যোগ্যতা নাই। আর আমি নিজেই তো বলছি বারো রবিউল আউয়াল আল্লাহ নবী মৃত্যুবরণ করেনি এবং বারো রবিউল আউয়াল আল্লাহ নবীর জন্মদিবস এটাও মানি না। আরে মানি না, এটা বারবার তিন চারবার ভিডিওতে বলেছি। কানে কি আছে ভাই আমি বুঝি না এদের, এরা কি মানে এই জিলেপি খেতে খেতে সবকিছু শেষ করে দেন আপনারা? আমার কথাগুলো হজম করেন কেন এইভাবে? আমি যদি বলতাম না বারো রবিউল আউয়াল মৃত্যুবরণ করেছে, এটা আমি প্রমাণ দিচ্ছি, এটা আমার দাবি, তাহলে আপনি আমাকে উল্টা পাল্টা বলতে পারতেন। তা আমি তো সেই চ্যালেঞ্জ গ্রহণ করিনি। আপনি যা জাল রেওয়াজ যদি দেখাতে পারি, আমি দেখিয়েছি, আর এক লক্ষ টাকা দেন আপনি, চিটিংবাজি কেন? Point number one. Point number দুই, উনি বলছেন দেখেন আমার বইয়ের বিষয়বস্তু যেটা আছে সেই বিষয়বস্তু পর্যন্ত নিয়ে এসেছি, তারপর অতিরিক্ত অংশগুলো নিয়ে আসেনি, আমি ডট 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 দিয়ে রেখেছি। তার মানে বাংলা ভাষা যারা বুঝে তারা বুঝে নেবে যে এই ডট ডট দেওয়ার অর্থ এখানে অন্য কিছু আছে। আলাউদ্দিন জিহাদি সাহেব, বাংলা ভাষা আপনাকে শিক্ষা দেবো, কোনো সমস্যা নেই। আমি যেদিন প্রথম ভিডিও করেছি ওখানে বলেছি যে আলাউদ্দিন জিহাদি এখানে আল্লাহ বারো রবিউল জন্মদিবস পরে ডট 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 দিয়েছে, মানে কিছু একটা আছে, কি আছে? আর এটাই এটাই উন্মোচন করেছেন সে হচ্ছে ওসমান গনি সালেহ তার বইয়ে, যার হচ্ছে বারো তারিখে মৃত্যুবরণ করেছে। আমি তো এটা প্রশ্ন অভিযোগ করেছিলাম। আরে ভাই যেটা অভিযোগ করিনি সেটা জবাব আপনার কেন দেন? ডট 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 দেওয়ার অর্থ কি এটা আপনাকে আগে শিখিয়ে দিয়েছি, কিন্তু আপনি যে বললেন যে একটা জাল রেওয়াত নাই, আর এই জন্য আপনার বইয়ে ডট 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 দিয়ে রেখে দিয়েছেন কেন? বারো তারিখে আল্লাহ রসুলের ওফাত ওই হাদিসে আছে, এটা গোপন করেছেন আপনি ইহুদিদের মতো। বুকে দম থাকলে এগুলো খণ্ডন করেন, যেগুলো পয়েন্ট আমি তুলছি, না নিজের ইচ্ছা মতো এখানে এখানে ছুটে বেলা হবে। চ্যালেঞ্জ ছিল জাল হাদিস দেখাতে, আরে জাল কি সহি হাদিস দেখিয়েছি, আলাউদ্দিন জিহাদের ঘর থেকে দেখিয়েছি, সুন্নিদের ঘর থেকে আপনাকে বাস দিয়েছি, মানে কাঁধে ইলমি বাস দিয়েছি। লজ্জা থাকলে আর এসব কথাগুলো বলতেন না। তারপর তিনি ঘুরে ফিরে কি বলছেন যে ওসমান গনি সালেহির এখন আমি কাছে চলে গেছি, তাই তুমি ওসমান গনি সালেহির মুকাল্লিদ হয়ে গেলাম। আসলে মুকাল্লিদ মূর্খগুলো হাফিজ ইবনে আব্দুল বার জামে বায়ান ইলম আল ফাদলিহিতে দ্বিতীয় খণ্ডে নয়শো একাশি পৃষ্ঠে এমনি বলেনি মুকাল্লিদ আর নামকা নানাম, মুকাল্লিদ হচ্ছে চতুষ্পদ জন্তুর নাই, মানে এদের বৈশিষ্ট্য চতুষ্পদ জন্তুর নাই। আর ওসমান গনি সালেহি তিনি প্রমাণ করেছেন বারো রবিউল আউয়াল নবীর মৃত্যু। আমি তো এটাকে অস্বীকার করছি রে বেটা। আমি যদি স্বীকার করতাম যে না ওসমান গনি সালেহির এই কথার সঙ্গে আমি একমত, তাহলে আপনাকে মুকাল্লিদ বললে তখন চিন্তা করা যেত। আর আমি তো ওসমান গনি সালেহির এই মাসালায় দ্বিমত করছি, কিন্তু এখানে আপনাকে টিট ফর ট্যাট অ্যান্টিভেনাম ফাক্কি যে জবাব, যে আপনি বলছেন এটা জাল রিয়াত নাই, কিন্তু ওসমান গনি সালেহি সুন্নি, আপনার কাছে বড় মাপের যে মুহাদ্দিস, এই মুহাদ্দিস বলছেন না নবী বারো তারিখেই জন্মগ্রহণ করেছে এবং তিনি মৃত্যুবরণ করেছে এবং চ্যালেঞ্জ করেছে। বুকে দম থাকলে ওসমান গনি সালেহির সঙ্গে আসেন। উনি বলছেন ওসমান গনি সালেহি।
তার গবেষণাকে আমরা সম্মান করি, ভালোবাসি, তার গবেষণার সঙ্গে কোনো আমাদের দ্বিমত নেই। তো ওসমান গনি সালেহির গবেষণা তিনি বারো রবিউল আউয়াল মৃত্যুবরণ করেছে এবং আপনাদের সুন্নিদেরকে চ্যালেঞ্জ করেছে, আপনাদের ঘরানার। আপনি বলছেন তো অনেক সম্মানীয় লোক, এটা হচ্ছে বাস, এটা হচ্ছে তেল দিয়ে বাস মারা ওসমান গনি সালেহিকে। কারণ আলাউদ্দিন যদি ভিডিওটি যা দেখলাম, মানে আপনার কাঁধে বন্দুক রেখে ওসমান গনিকে সালেহিকে অ্যাটাক করছে, এটা খুব ভালো জিনিস, ভালো লেগেছে। তো তারপর আমি বলবো যে ওসমান গনি সালেহির মওকিফের সঙ্গে আমি একমত নাই, তাই এই মুকাল্লিদ ফতোয়া দেওয়া এটা এই আলাউদ্দিন জিহাদি মুকাল্লিদের একটা নিকৃষ্ট একটা জ্ঞানের মানে পরিধি ছাড়া আর কিছু না। আমি যদি তার কথাকে মেনে নিতাম যে না বারো তারিখে অফাত হয়েছে, আরে মানি না, আমি তো বারবার বলছি রে ভাই, কিন্তু আপনার চ্যালেঞ্জবাজি করেছিলেন বারো তারিখের একটা জাল দলিল দিতে পারবে না, আমি আলাউদ্দিন জিহাদি এক লক্ষ টাকা দিয়ে দেবো। এই যে আপনার চ্যালেঞ্জবাজিকে দুমড়িয়ে দিয়েছে, একদম একদম পুরো বাঁশ দিয়ে দিয়েছি, ইলমি বাঁশ। আর ওসমান গনি সালেহি বলেছেন বারো রবিউল আউয়াল মৃত্যুবরণ করেছে, এটাকে আপনি গ্রহণ করছেন না, না তাকে সম্মান করি, তাকে শ্রদ্ধা করি, কেন? ওটা তোমার নিজের ফিরকার, ওটা তোমার নিজের ফিরকার, তার জন্য অনেক সম্মান করো। মানে তোমারা কুত্তা, মানে আমারা কুত্তা কুত্তা হে, আর তোমারা কুত্তা টমি, হ্যাঁ মানে আপনার কুকুর কুকুর আর আমার কুকুরটা, সরি আমার কুকুরটা কুকুর আর তোমারটা টমি, ইয়ে কেন রে ভাইজান? ওসমান গনি সালেহিকে বলতে হবে, ওসমান গনিকে ফতোয়া দিতে হবে। হ্যাঁ, আলাউদ্দিন জিহাদি সাহেব বলছে যে ব্রাদার রাহুল বারবার ঘুরে ফিরে বলছে যে আলা হজরত আহমদ রেজা খান বেরলভী আমাদেরকে কাফের বলেছে, মুরতাদ বলেছে, তো উনি তো আর আলা হজরতের কথার উপরে ভিত্তি করে আমার সঙ্গে কথা বলতে আসেননি। আবার আলাউদ্দিন জিহাদি ওইটা বলছে যে না আমি আলা হজরতকে অনেক সম্মান করি, অনেক ভালোবাসি, তো ভালোবাসি সম্মান করি, তার জন্য তোমাকে বলছি ভাই, তার জন্য তোমাকে বলছি যে তোমার এই যে বিষয়টা, এই যে চ্যালেঞ্জ করছে এবং আমাদেরকে মুরতাদ ফতোয়া দিয়েছে, আর তোমাদের অন্তরের মধ্যে আছে আমাদেরকে হত্যা করবে তোমরা, মুরতাদের শাস্তি হত্যা। উনি বলছেন না আমরা তো আলাউদ্দিন জিহাদি ফতোয়ার উপরে ভিত্তি করে কথা বলিনি, বরং আমরা কিসের ভিত্তিতে করেছি, আমরা হচ্ছে আল্লাহ রসুল কাফের মুশরিকদের সঙ্গেও তিনি দাওয়াত দিয়েছেন, কথা বলেছেন এর ভিত্তিতে। যদি আপনি আমাকে তেমনটা মনে করেন না, এটা বলেছেন। এরা দলিল কোথায় কি দিতে হয় জানে না, কোথায় যে কিভাবে দলিল ইস্তেদলাল করতে হয় এটা বোঝে না আলাউদ্দিন জিহাদি সাহেব। আরে ভাই কাফের আর মুরতাদের পার্থক্য বুঝেন না? আল্লাহ রসুল কোন মুরতাদের সঙ্গে বসে দাওয়াত দিয়েছে? আপনারা আমাদেরকে মুরতাদ মনে করছেন, আপনার মুরতাদ ফতোয়া দিয়ে রেখে দিয়েছেন। আপনি বলছেন যে তাহলে আমরা নাকি স্বীকার করে নিচ্ছি মুরতাদ নিজেদেরকে, তো ভালো কথা। এবং আলা হজরত মুরতাদ ফতোয়া দিয়েছে, অনেক বিশিষ্ট ওলামারা এখানে সম্মতি জানিয়েছে, তাহলে আপনি আমাকে মুরতাদ মানছেন, আর উনি বলছেন যে আমিও নাকি নিজেকে মুরতাদ মেনে নিয়েছি। মানে এদের জ্ঞানের পরিধি এতই নিম্ন লেভেলের, আইকিউ লেভেল যাদের এতই কম, এটা অভাবনীয়। আরে আপনাদের ফাতোয়া এই কথা বলছি যে আপনারা মনে করছেন আমরা হচ্ছে আহলে হাদিস মুরতাদ, আমরা কখনো স্বীকার করলাম? আপনার মতো আলাউদ্দিন জিহাদি আর আপনাদের ওই আলা হজরত, ও যদি এক সেকেন্ড, ও যদি হাজারের কথা বলে আমাদের পাঁচ পয়সা যায় আসে না, পাঁচ পয়সা যায় আসে না। আমরা মুরতাদ এটা স্বীকার করছেন, মানে কোনটা দলিল কিভাবে দিতে হয়। আলাউদ্দিন জিহাদি মানে এই জোশে এসে হোশ খেয়ে ফেলেছে, মাথাতে কোনো কাজ করছে না, কি বলতে গিয়ে কি বলতে ফেলছে, বেচারা বিপদে পড়ে গেছে। আরে ভাই, আপনারা আমাদেরকে মুরতাদ মনে করেন আর আমাদেরকে হত্যাযোগ্য অপরাধী মনে করেন, আপনার বাড়িতে কেন যাবো রে ভাইজান, কেন যাবো? এখন উনি বলছেন যে হ্যাঁ আগে আপনি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবেন, তারপর তুমি বাড়ির ঠিকানা দেবো। কেন এটা আগে মনে থাকেনি আমাকে বলার সময়তে? যে নাটোরে যখন আমি বলেছিলাম নাটোর কি ছোট্ট জায়গা, এরা বেকুব, এরা পাগল, তখন মনে পড়েনি? ও আপনার বেলায় ঠিক আছে আর আমাদের বেলায় ভুল। এসব ছলচাতুরগুলো বাদ দিয়ে দেন। আগে যদি একদম হালাল সন্তান বা হালাল জাদা হয়ে থাকেন, এক লক্ষ টাকা আগে পাঠিয়ে দেন। চ্যালেঞ্জ ছিল জাল একটা রেওয়াজ দেখাতে হবে, জাল। মুহাদ্দিসদের কি এসব ছিল না, জাল রেওয়াজ দেখালে এক লাখ টাকা দেবেন, আগে এক লাখ টাকা ফেলবেন তারপর অন্য কথা। আগে এক লক্ষ টাকা ফেলবেন তারপর অন্য কথা, অন্য কথা চলবে না, চিটিংবাজি চলবে না। এক লক্ষ টাকা দ্রুত দিয়ে দিবেন। যে নাম্বারটা কালকে দিয়েছিলাম ওই নাম্বারে বিকাশ আছে, বিকাশে দ্রুত এক লাখ টাকা দেবেন। বাহাস মুনাজার এটা পরে হবে, আগে এক লাখ টাকা ফেলেন। যে চ্যালেঞ্জ করেছিলেন যে জাল রেওয়াত নাই, জাল দিয়েছি, চিটিংবাজি খবরদার করবেন না। আর যদি এই এক লক্ষ টাকা না দেন, কিয়ামতের মাঠে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। বাংলার মানুষ সব দেখে নিয়েছে যে আপনার চ্যালেঞ্জবাজি কত মানে নোংরামি। এখন টাকা দিতে ইচ্ছা না, এখন বলছে মুহাদ্দিসগণ কোনটাকে মাসুর বলেছে, রাখেন মুহাদ্দিস। বাহাস এটা নয় যে তার কি, আরে আমি নিজে তো মানি না, তো এই বিষয়ে বাহাস আমার সঙ্গে হবে কি রে ভাই? এতটুকু বুঝেন না? আপনার চ্যালেঞ্জের উপরে একটা আঘাত করেছি, ইলমি আঘাত করেছি, মুখের উপরে ইলমি আঘাত করেছি আপনাকে, আপনাকে ইলম মানে ইলমি আঘাত করে থাপ্পড় দেওয়া হয়েছে এ দলিলের আলোকে। একটু বুঝেন না রে ভাই, এতটুকু বুঝেন না? আচ্ছা, উনি বলছেন যে দেখেন উসমান গনি সালেহি কে ওরা মানে না, উসমান গনি সালেহি মানে তার লামাজ হয়ে থাকা যেত না, আহলেস হয়ে যেত। আরে ভাই, আমরা মুকাল্লিদ না, মুকাল্লিদের স্বভাবই শুধু মুকাল্লিদ বানানো। আরে উসমান গনি সালেহির এই মওকিফের সঙ্গে আমরা একমত না। আর তারপরে যদি এটাই হয়, আবার আপনি টিট ফর অ্যান্টিভেনাম দিয়ে ইলমি থাপ্পড় দেওয়া যাবে। কেমন ভাবে জানেন? সেটা হচ্ছে আলা হযরত তার বই আহকামে শরীয়তে দুশো একষট্টি নম্বর পৃষ্ঠা লিখেছে যে বিতর্কিত মাসালায় বিরোধী পক্ষ মানে অন্য মাযহাবের ফাতোয়া নকল করা, রায় দেওয়া এটা হারাম। তো আপনি ইমাম হাজার আসকালানি ফাতহুল বারি থেকে দলিল দিচ্ছেন, আল বিদায়া নিহায়া থেকে দলিল দিচ্ছেন, অথচ তাকে মনে করেন তারা শাফি মাযহাবের। তো আপনি বিতর্কিত মাসালাতে শাফি মাযহাবের দলিল দিচ্ছেন, অতএব আহমেদ রেজা খান বেরলভীর কথা অনুযায়ী এটা হারাম কাজ করছেন, একদম পরিষ্কার হারাম কাজ করছেন। একটু কঠিনভাবে বললে যে এটা একটা হারাম, মানে হারামি প্রণাম করেছেন আপনি। বাসের চ্যালেঞ্জ দিয়ে প্রথমে তো ধোকাবাজি করেছেন, তারপর আমাকে বলছেন যে উসমান গনি সালেহির আজকে আমি দলিল নিচ্ছি। আরে দলিল নিচ্ছি না, ওসমান গনি সালেহির এই দলিল গোটা বইটাকে আমি পাঁচ পয়সা মূল্য দেয় না। কেন? কারণ আমি এই মুওয়াক্কিফের সঙ্গে একমত না, বা তোকে মৃত্যুবরণ করেছে আমি বিশ্বাস করি না, কিন্তু আপনি চ্যালেঞ্জ করেছেন, তার জন্য ইসমান গনির মানে ইসমান গনির হাত দিয়ে সুন্নিদের হাত দিয়ে সুন্নিকে থাপ্পড় মারা হয়েছে। মানে এতটুকু বোঝার যোগ্যতা নেই, এরা নাকি বাহাস করবে, বিশাল বড় চ্যালেঞ্জবাজি করে বেড়ায়। আহলে হাদিসের একজন জেনারেল শিক্ষিত বাচ্চার সঙ্গে সবকিছু ঢিল হয়ে গেছে, কানে কম শুনতে পাচ্ছে, বারবার ঘুরে ফিরে এসে যে বারো তারিখে অফাত হয়েছে, এটা এই দলিল এই দলিল এই মুহাদ্দিস বলছেন ব্রাদার রাহুল ফাতহুল বারী পড়তে পারবে না, চ্যালেঞ্জ করলাম, ইহরাব নেই।
আলাউদ্দীন_জিহাদি আমি চ্যালেঞ্জ করছি। তাফসির তাবারি আমার কাছে একখানা আছে, মাকতুতান আছে। জাবাজ্জের পেশে গরম দেখাচ্ছেন, জাবাজ্জের পেশ কি রে ভাই? নুক্তাবিহীন, কোনো নুক্তা নাই। তাফসির তাবারি যেটা, যেটা মাকতুতান, যেটা হাতে লেখা পাণ্ডুলিপি ইবনে জারির তাবারির, ওটা মাকতুতান আছে, ওটা তানবিন মানে এই নুক্তাবিহীন। এক লাইন পরে দেখাতে দেখা দেখা দেখাতে পারলে দেখি, আসো আসো, আরবিরা তো গরম হয়েছে, নুক্তাবিহীন, ওই নুক্তাও থাকবে না, এক লাইন পরে দেখাও আমাকে। লজ্জা লাগে না? কিছুদিন আগে রেজাউল করিম আবরার ওই যে বাহাসে বললো, চ্যালেঞ্জ করলো, আলী হোসেন ওসামা দেওবন্দিরা চ্যালেঞ্জ করলো, যদি ওই সুন্নি কি জানে জাহাঙ্গীর যদি এক পৃষ্ঠা আরবি পড়তে পারে তাহলে এক কোটি টাকা দেবো। সেই সময় আলাউদ্দিন যে তুমি কি বলেছিলে ভাইজান, কি বলেছিলে? যে আমরা সুন্নিরা নবীর ভালোবাসার কারণে আমরা চ্যালেঞ্জের অ্যাকসেপ্ট করেছিলেন উনি, এটা কি আরবি পড়া নিয়ে কি আমাদের চ্যালেঞ্জ হচ্ছে নাকি? আরবি পড়তে হলে অন্য আলেমের কাছে যাও। আরে চিটিংবাজ, এই কথাটা ভুলে গেল কেন? নিজের ডবল স্ট্যান্ডার্ড কেন ভাই? রেজাউল করিম আবরার আমার কিউট বয়, আমার কিউট বয় চ্যালেঞ্জ করেছিল এক পৃষ্ঠা আরবির, তখন একবার চোখ মুখ লাল হয়ে গেছে আলাউদ্দিন জিহাদির। কদিন আগে দেখলাম আইনুল হুদা আলাউদ্দিন জিহাদির আরবির ভুল ধরেছে, কয়দিন আগে দেখলাম রেজাউল করিম আরবিও, রেজাউল করিম আবরার আরবার তো আট দশটা আমার কিউট বয় ভুল ধরেছে। তা আরবি বেশি গরম দেখাও না, আরবি বেশি গরম দেখাও না। মাকতুতান দিয়ে দিব একদম তাফসীর তাবারির নুক্তাবিহীন, নুক্তা নেই, জাবাজ্জের পেশ অনেক দূরের কথা, নুক্তাবিহীন পড়তে দেবো এক লাইন। আলাউদ্দিন জিহাদি ওখানে পেশা ফিরে ফেলবে। চ্যালেঞ্জ করলাম যে থাকো নুক্তাবিহীন আমি পড়তে দেবো, আসো, আমি হেরে যাবো স্বীকার করে নেবো, চলে আসো, অনলাইনে পড়ে দাও, আর বাড়িতে যেতে হবে না, কারণ বুঝে নিয়েছি তোমার, তোমার মানে আপনাদের দম শেষ, এটা আমি বুঝে নিয়েছি। আরবির গরম আমার কিউট বয়ের কাছে যাও না, আরবির গরম তো ছুটিয়ে দিবে রেজাউল করিম আবরার আমার কিউট বয়, চলে যাও। তখন আর আরবি আরবি করে চিল্লাচিল্লি করে না, তখন আর আরবি আরবি চিল্লাচিল্লি করে না, নিজে তখন বলছে আরবির এখানে কি হচ্ছে, আরবি আমাদের আলিমদের কাছে যাও, পৃষ্ঠা পর পৃষ্ঠা পড়ে দিবে। এইসব ছলচাতুরি ডবল স্ট্যান্ডার্ড কেন ভাইজান? এত ডবল স্ট্যান্ডার্ড আপনারা কেন করেন? তো সময় তো দর্শক মন্ডলী, যাই হোক, আপনারা এতক্ষণ ধরে যেটা শুনছেন সেটা হচ্ছে আমি বলেছিলাম নাটোরের ঠিকানা দিয়েছিলাম। এই আলাউদ্দিন জিহাদি সবসময় ডবল স্ট্যান্ডার্ড করে। তাহলে আপনি প্রথম দিন বলতে পারলেন না যে ভাই আমি নাটোরে যাব না, তো ওটা নিয়ে আবার আপনি টোল করলেন কেন যে নাটোরকে ছোট জায়গা, এটাকে এক বর্গ কিলোমিটার, এখানে কিভাবে যাব? এখন বলছে নাটোরে যেতে পারি, তবে আমাকে মেয়রের মেয়রের ই লাগবে, মেয়রের নাকি এমপি মন্ত্রী মুখ্যমন্ত্রীকে জানিয়ে একদম ওকে দাওয়াত দিতে হবে। কত মানে বাংলার মানুষ পাগল না, এগুলো যে চোর পালানোর চেষ্টা করছে এটা বুঝে নিয়েছে। একটু আগে বললেন নাটোর কোথায় যাবো, কোনো ঠিকানা দেয়নি, এখন ঠিকানা দিয়েছি, যখন ঠিকানা দিলে নাটোরের এমপি সাহেবের কাছ থেকে পারমিশন নিয়ে ওনাকে দাওয়াত দিতে হবে। আহা সোনামণি, আহা সব মানে এরা এরা যে মানে এখন যে নাটোরের এমপি কে যদি বলবে ওখানে শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রীকে দাওয়াত না দিলে আলাউদ্দিন জিহাদি যাবে না, এসব মানুষ বুঝে নিয়েছে। প্রথম কথা আলাউদ্দিন জিহাদি সাহেব, আপনার যে চ্যালেঞ্জ বারো রবিউল আউয়াল অফাত, এটা জাল হাদিস নাই, আপনি বলেছেন বারবার এবং বলছেন দেখাতে পারলে একটা জাল হাদিস, একটা এক লাখ টাকা দেবেন, আগে এক লাখ টাকা দেন তারপরে বাকি কথা, আগে এক লাখ টাকা দেন তারপরে বাকি কথা।
এইভাবে সস্তা চ্যালেঞ্জবাজি করবেন না। আর আমি বলে দিয়েছি, কথা বলছেন ব্রাদার রাহুলের সঙ্গে, শব্দচয়নগুলো ঠিকঠাক করবেন, হচ্ছে প্রত্যেকটা শব্দ ধরেই প্রত্যেকটা শব্দ ধরেই আপনাকে অ্যান্টিভেনাম দিয়ে বাংলার মানুষের সামনে আপনাকে উলঙ্গ করতে, ইলমি উলঙ্গ করতে আমার পাঁচ মিনিটের সময় লাগবে না। এই বাহাস মুনাজারা আমাদেরকে শেখাতে হবে না, বাহাস মুনাজারার টেকনিক কৌশল এগুলো আমাদেরকে শেখাতে হবে না। আর কিভাবে কিভাবে মানে ফাঁকি দিতে হয় আর কিভাবে টিটপট ট্যাট দিতে হয় এটা আমাদেরকে শেখানোর চেষ্টা করে না। ভুল জায়গাতে পা দিয়ে ফেলেছেন, ভুল জায়গাতে। ওরে বাবা, ও কি বলছে, জালাউদ্দিন ধরলে ছাই দিয়ে ধরে না, সারাশি দিয়ে ধরে। সারাশি দিয়ে কে ধরেছে ভাইজান? সারাশি দিয়ে এটাকে কি বলে জানেন? এটা হচ্ছে স্বপ্নের গুরু গাছে তোলা। আগে এক লক্ষ টাকা ফেলেন, সারাশি দিয়ে কে ধরেছে? আগে এক লক্ষ টাকা ফেলেন। নাটোরের ঠিকানা চেয়েছেন, নাটোরের ঠিকানা দিয়েছে, ওখানে এমপি লাগবে, মন্ত্রী লাগবে। এসব চিটিংবাজিগুলো বাংলা মানুষ খুব ভালোভাবে বোঝে, আলাউদ্দিন জিহাদি সাহেব খুব ভালোভাবে বুঝে। তাই এক লক্ষ টাকা আগে দেবেন, এক নম্বর। দুই নম্বর, বাহাস করার সকলে ওসমান গনি সালেহি আমার রুহানি উস্তাদ, তিনি বলেছেন বারো রবিউল আউয়াল আল্লাহ নবীর ওফাত, তিনি চ্যালেঞ্জ করেছেন, বুকে দম থাকলে ওসমান গনির সঙ্গে গিয়ে চ্যালেঞ্জ মানে বাজিটা করে তাকে হারিয়ে দিয়ে আসেন। আর তিন নম্বর বিষয়, তাকলিদের সাক্ষী কি উম্মতের জন্য ফরজ? আপনি যেহেতু চ্যালেঞ্জ করেছিলেন, এই বিষয়ে আপনি বহাসে বসবেন, এই বিষয়ে আলোচনাতে বসবেন, ঠিক আছে? তো এই বিষয়ে আলোচনা করতে নাটোর সদর উত্তর পটুয়াপাড়া ওইখানেই আসতে হবে আপনাকে, কোনো এমপি মন্ত্রী লাগবে না। চ্যালেঞ্জ দেওয়ার সময় তো মনে ছিল না, তখন বললেন না যে আপনি আমাকে দাওয়াত দেন তাহলে আমি যাব, সেখানে আপনি এমপি মন্ত্রীদের পারমিশন নিয়ে রাখবেন, এই শর্ত তো দিয়েছিলেন না। এখন শর্ত দিচ্ছেন কেন? এখন শর্ত কেন দিচ্ছেন? চ্যালেঞ্জ করার সময় তো কি সবকিছু হজম করে ফেলেছিলেন? আর এই হজম করে অভ্যাসগুলো বাদ দিবেন। আগে এক লাখ টাকা আলাউদ্দিন জিহাদি সাহেব, আপনার বই আমি টাকা দিয়ে কিনেছি, টাকা দিয়ে, এই যে এই বইটা আপনার বই টাকা দিয়ে কিনেছি, তো তো এক লক্ষ টাকা চ্যালেঞ্জ বাজি করেছেন, আপনার বই দিয়ে আপনাকে থাপ্পড় দেওয়া হয়েছে। এর চেয়ে লজ্জার কিছু হতে পারে? এর চেয়ে লজ্জা কিছু হতে পারে? চোর চুরি করলে জুতো থুয়ে যায়। আলাউদ্দিন জিহাদি সাহেব এই কাজটাই করেছে, চ্যালেঞ্জ করেছে, এটা জাল হাদিস দেখাতে পারবে না, অথচ ওর বইয়ের একশো পঞ্চান্ন নম্বর পৃষ্ঠাতে জাল হাদিস না, তার ভাষণে সহি হাদিস দেখেছে নবী বারো রবিউল আউয়াল অফাত হয়েছে। এর চাইতে লজ্জাজনক আলাউদ্দিন জিহাদির জন্য কি হতে পারে? এটা হচ্ছে অন্তিম জানাজা, একদম চার তাকবীরের সঙ্গে জানাজা পড়ে ফাতিহাবিহীন জানাজা, এটা হচ্ছে আলাউদ্দিন জিহাদির আমরা পড়ে দিলাম। আপাতত ভিডিও এখানেই শেষ, কেননা আলাউদ্দিন জিহাদির যা ভাব ভাব ও আসবে না নাটোরে, আসলে নাকি এমপি মন্ত্রী প্রধানমন্ত্রীর শর্ত লাগবে। হ্যাঁ, আলাউদ্দিন জিহাদি বছর বাড়িতে যেতে হবে, যান শেখ হাসিনা হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী বা পররাষ্ট্রমন্ত্রীকে আপনার বাড়িতে মানে আগে পারমিশন নিয়ে আসেন, আমি যাব, বলে দিলাম আমি যান আপনার বাড়িতে যাব, আরে কালকে যাব। আপনি এই স্বরাষ্ট্রমন্ত্রী যে আছে, পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশের, তার পারমিশন নিয়ে আসেন যে আমার বাড়িতে একজন বিদেশি, বিদেশ থেকে একজন ব্যক্তি আসছে, তার পারমিশন নিয়ে আসেন, ইনশাল্লাহ আমি যাব। আমি তো বলেছি যে আপনার বাড়ির বিছানাতে গিয়ে আমি ডিবেট করে আসবো, আপনার বেডরুমে গিয়ে ডিবেট করে আসবো, একদম ওপেন কথা। শুধু এই ফটোটা তুলে নেন, অথবা আহলেদের পেছনে এই মুকাল্লিদ সুন্নিদের নামাজ বৈধ এ ফতোয়া দিয়ে দেন এবং আমরা মুরতাদ না এ ফতোয়া তুলে নেন, তাহলে বুঝবো যে আমরা মুরতাদ না, আমাদেরকে আর হত্যা করবেন না। কারণ কুফাবাসী আমরা বিশ্বাস করি না, কুফাবাসীকে আমরা একানা বিশ্বাস করি না। এরা আহলে বায়াতকে দুশ্মন, নবীর দুশ্মন, আহলে বায়াতকে হত্যাকারী এরা, এদের রক্তে আজ পর্যন্ত এরা এরা এর বাগদাদ শরীফের অনুসরণ করে বসে থাকে এরা, এদেরকে আমরা এক মানে এক সেকেন্ডের জন্য বিশ্বাস করি না। উনি বলছেন দেখেন ব্রাদার রাহুল, কুফাতে অনেক মুহাদ্দিস ছিলেন, অনেক সাহাবীরা ছিলেন, অনেক কেউ ছিলেন, তাই সমস্ত কুফাবাসীকে মানে নিয়ে এইভাবে কথা বলবেন না। এ দেখেন কুফাবাসীর প্রতি কত টান দেখেছেন। আরে ভাই, যখন আমরা বলি মদিনাওয়ালা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, মদিনাওয়ালা বললে মানুষ বুঝে নাই যে আমরা আল্লাহ নবীর কথা বলছি। যখন আমরা বলি কুফাবাসী, তার মানে কুফাবাসী বলে সাহাবীদেরকে মুহাদ্দিসদের কথা বলা হয় না। কুফাবাসীর যখন শয়তানি বর্ণনা করা হয়, আহলে বাইতের দুশমন যারা, বললেই অটোমেটিক বোঝা যায়, অটোমেটিক বোঝা যায় ওই কাদের কথা আমরা বলছি, কাদের কথা বলছি। এখানে এরা এই ইয়াজিদের প্রেমিক, এখানে কুফার কথা বলেছে আর একদম আঘাত লেগে গেছে, একদম আঘাত লেগে গেছে। মদিনাওয়ালা বললে, মদিনাতে তো অনেক কাফের মুশরিক ছিল, মদিনাতে আল্লাহ নবী ছিল, মদিনা বললেই আল্লাহ নবীর দিকে নিসবত হয়ে যায়। ইমাম মালিক রাহিমাহুল্লাহ বলেছে গোটা বিশ্বের মানুষের কথাকে গ্রহণ করা যায়, বর্জন করা যায়, তবে ওই মদিনার কবরওয়ালার কথা সবগুলো গ্রহণ করতে হবে। তো এই এখানে তার অর্থ কি? মানে এতটুকু বোঝার যোগ্যতা নাই ইবারতের, বাংলাটা বোঝার যোগ্যতা নাই। আবার বড় বড় মানে ফতোয়াজি, চ্যালেঞ্জবাজি বলিনি। এর আগে তারাবি তাহাজ্জুদ নিয়ে আলোচনা করতে করতে মাঝ পথে আপনি ডিবেট ছেড়ে ভয়ে পালিয়ে গেছেন, মাঝ পথে পালিয়ে গেছেন। দ্বিতীয়বার আবার চ্যালেঞ্জবাজি করে এখানে আপনি পালিয়ে গেলেন, চ্যালেঞ্জবাজি করে আবার পালিয়ে গেলেন। আর যদি আপনি সত্যি যদি ভদ্র মানুষ হয়ে থাকেন, তাহলে আপনি বলেছেন এটা জাল রিওয়ায়াত দেখাতে পারলে বারো রবিউল আল্লাহ নবীর ওফাত আমরা দেখিয়েছি, আপনার বই থেকে দেখিয়েছি, আপনি নিজেই স্বীকার করে নিচ্ছেন এখন যে না, এ ব্যাপারে অনেক রিওয়ায়াত আছে, অনেক রিওয়ায়াত আছে। অন্তত এক লাখ টাকা আগে দেন, নিজের কথা খিলাপ করবেন না, মুনাফিকি করবেন না, চ্যালেঞ্জবাজি করে মুনাফিকি করবেন না। আলাউদ্দীন_জিহাদি সাহেব পরকাল হারিয়ে যাবে। যদি আল্লাহর পরকালকে বিশ্বাস করেন আগে এক লাখ টাকা পাঠিয়ে দিবেন, বাকি কথা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ পরেই হবে। শুক্রিয়া, ধন্যবাদ, জাযাকাল্লাহ খায়রান, বারাকাল্লাহ ফিকুম, ওমা আলাইনা ইল্লাল বালাগ। সারাশিতে কে আটকা পড়েছে দর্শক মণ্ডলী কমেন্ট করে জানাবেন। একদম ইঁদুরের খাঁচায় কে। ওয়া বারাকাতুহু।